যুবকদেরকে একটি কথা বলে যেতে চাই, ভালো করে খোঁজ করে নিবা যে তুমি কেমন বিশ্বাস নিয়ে যে এই সময় দিচ্ছ। দশটা সিম বলতেছে নয়টার পরে আর কোনো ফোন দিতে পারবা না। নয়টার পরে তুমি খুঁজলে দেখতেছো নাম্বার তো নাই। লোক ভালোবাসবে, সবাই তোমার জন্য দোয়া করবে। তোমার কোনো সকিনার পিছনে ঘোরার দরকার নাই, সকিনা তোমাকে মিস কল দিবে। ডক্টর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক, দার্শনিক, কলেজের প্রিন্সিপাল হও, মাদ্রাসার ভালো চাকরি করো, তুমি ভালো বিজনেস করো, তোমার কাছে বিউটি ফোন দিবে। তুমি রাত বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত ফোন দিয়ে দিয়ে ফোন বন্ধ, তোমার জন্য কি বিউটি বসে আছে? কারণ আরো দশ জনা কর সাপোর্ট দেওয়া লাগে। তুমি যেই যে নাম্বারে ফোন দিছো ওই নাম্বারে বন্ধ করছে। দশটা সিম একজনের, কয়টা সিম? মন খারাপ করবে তো। তোমাকে বলে দিচ্ছে আটটার সময় যায় যে আজকে আব্বু আছে, খবরদার তুমি নয়টার পর ফোন দিবা না। বলেছে সোনা মনটাই খারাপ করে দিল। আজকে কিন্তু আমি একটা নিয়ত করে আসলাম তোমার সাথে বারোটা পর্যন্ত কথা বলবো সোনা। কল যা তুমি এরকম করো না। বলেছে না আমি কোন রকম আজকে তাহলে কথা বলো, বাবার সামনে কথা বললে কিন্তু আর কোনোদিন কথা বলবো না। বলতেছে না ঠিক আছে তাহলে বলো, কয়েক মিনিট বলো। বলতেছে আমার টাকা নাই, তুমি ফোন ব্যাক করো। এই যুবকেরা কোনোদিন ফোন ব্যাক করছে? দেখছেন? ঠিক আছে, প্র্যাকটিক্যালি কথা বুঝেন। এই টাকাগুলো যায় কত? দুই আড়াই হাজার টাকা হলেই চলবে। তা চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা আপনার ছেলের পিছনে খরচ করতেছেন, টাকাগুলো যায় কি করে? এত টাকা খরচ করতেছেন, আপেল আঙ্গুর ভালো ভালো খেয়া তো শরীর তরতাজা হওয়া লাগবে। টিপ টিপ বসে গেছে কে, একা একা হাঁটতে পারে না। ধরে লিয়ে গেলে হয় বয়স তিরিশ পঁচিশ চল্লিশ, লেড় ঘেড় লেড় ঘেড় করতেছে, কারণ ঘুম হয় না। আর ওই যে সারা দিন সারা রাত মোবাইল, মোবাইল কিন্তু একটা বিষাক্ত জিনিস। কানে ধরে থাকবেন কান নষ্ট, সারা রাত কথা বলবেন মাথার ব্রেন নষ্ট। আপনার মন মানসিকতা, আপনি যে ভবিষ্যৎ কিছু হতে চান, এটা আপনার মাথা থেকে একবারে শেষ করে দিবে। আমি মা বোনদেরকেও বলতেছি, পর্দার আড়ালের বোনেরা আপনারাও শোনেন, আপনাদেরকেও বলতেছি, কেন আপনি এটা করবেন? আপনার জন্য একজন নির্ধারণ করা আছে যার সাথে আপনার জীবন সঙ্গী হবেই। যুবকদেরকে একটি কথা বলে যেতে চাই, ভালো করে খোঁজ করে নিবা যে তুমি কেমন বিশ্বাস নিয়ে যে এই সময় দিচ্ছ। দশটা সিম বলতেছে নয়টার পরে আর কোনো ফোন দিতে পারবা না। নয়টার পরে তুমি খুঁজলে দেখতেছো নাম্বার তো নাই। যদি থাকে কখনো ঝানু মাল হলে পারে, সেরকম মাল হওয়া লাগবে যে কুটে কি করতেছে আমার সাথে একাই না আরো দশটা। এটা শুধু বন্ধের বিষয় বলতেছে না, অনেক বন্ধেরকে যুবকের আবার ঠকায়, ঠকায় কিনা? বলে তোমাক ছাড়া আমি কিছু বুঝি না, তোমাক ছাড়া আমি বাঁচবো না, তুমি আমার কলিজা, তুমি আমার ফেরসা, তুমি আমার পিতল, তুমি আমার চান্দি, তুমি আমার সিলভার।
অথচ একটা মেয়ের সাথে প্রেম করার পরে একটা মেয়ের সাথে সবকিছু আপনি করলেন, আপনি আশ্বাস দিলেন যে আমি তোমাকে ছাড়া বাঁচব না, তুমি আমার জীবন সঙ্গিনী, আমার বাবা মার সাথে কথা বলেছি, বিয়ে হবে, তবে আমাকে কিছু করতে হবে। এই লাইন লাগা থাকলে জীবনে কিছু করাও লাগবে না, বিয়েও করা লাগবে না, কিছু করতে হবে। দেখা যায় কিছুদিন পরে ভারতে ইউটিউবে দেখবেন, বাংলাদেশেও কয়েকদিন দেখলাম, ছেলের সাথে প্রেম করার পরে ওই মেয়ে আসা বাড়িতে কি করছে, ধর্মঘট করছে। ছেলে পালায় চলে গেছে বাড়ি থেকে। ওরে ফোন করে বলেছে যে না আমি চিনি না। মেয়ে বলতেছে চিনিস না, তুই আমার চোখের সামনে আয়, তো চিনাচ্ছি। পালায় চলে গেছে ওই মেয়ে, ধর্মঘট করছে। ওই মেয়ের বাড়িতে যায় রাত দিন সব সময় ওখানেই থাকবে। পুলিশ এসে বলতেছে কি, তো বলছে আপনার ছেলে, অভিভাবক বলতেছে যে কেন আসছো, আপনার ছেলে আমার সঙ্গে এইভাবে যা কিছু করা স্বামী স্ত্রীর মতো করে আমরা চলাফেরা করছি, সবকিছু করছি, এই মাত্র আসা বলতেছে তোমাকে আর বিয়ে করতে পারবো না, জীবন দিব, রক্ত দিব, কল্লা দিব, শহীদ হব এই বাড়িতে। প্রেমিকার জন্য মনে শহীদ। ফেরেশতারা বলছে থুয়া যা, বিসমিল্লাহ ছাড়ার বাটাম ফাটাম, বিসমিল্লাহ পড়ার সময় নাই, তুই যেভাবে মরিছু। দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য রক্ত দরকার, তুই প্রেমিকার জন্য রক্ত দেয়া হচ্ছে। ফেরেশতারা আল্লাহ বলবে যে লোহার ওই হাতুড়ি দেয়া সর্বপ্রথম মাথাত মার। সময় নষ্ট করো না। যুবকদের বলতেছি অনুরোধ, মানুষ হও, মানুষের মতো মানুষ হও। তুমি যখন নিজেকে তৈরি করতে পারবা, বোন কাউরে পিছে ঘোরার দরকার নাই, তুমি নিজেকে নিজে যখন তৈরি করতে পারবা, তোমাকে যে তুমি নামাজ পড়ো, কোরআন পড়ো, তোমাকে যখন দেখতে আসবে, তোমাকে যে বিয়ে করতে আসবে, ওই সময় কিন্তু সর্বপ্রথম জিজ্ঞাসা করবে কোরআন পড়া জানে কিনা। সুন্দর করে কোরআন তেলাওয়াত করে শোনাও। তোমার এলাকার, তোমার গ্রামের সবাই সাক্ষ্য দেবে এই মেয়েটা বোরখা পরে চলতো, এই মেয়েটা ভালো পর্দাশীল, ধীরে স্থির ভাবে কথা বলতো, নমনীয় স্বভাব, আচার ও ব্যবহার, এগুলাই তোমার জন্য সাক্ষী। এই দশ জনের সাক্ষী। ভালো কথা শুনলে আল্লাহ সেখানে রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ। এক যুবকের কালমা পড়াতে গেছি, যা বলেছে ওযু আছে, তো বলছে হ্যাঁ ওযু আছে। নামাজ? নামাজ তো এখনো হয়নি। বললাম যে কতদিন থেকে হয়নি? আমি নিজে জানি না কতদিন থেকে হয়নি। তা বললাম যে যে হচ্ছে কি না তা জানি না, তবে আজকে নামাজ পড়া লাগবে। বলেছে কালমা পড়ানো কত হুজুর? আমি বললাম যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দেয়, এক হাজার, দেড় হাজার, দু হাজার। আমি একটু বাড়ায় বললাম দুইশো তিনশো নিচে তো দেয় না, হুজুরেরা মরু, বুঝেননি? এইভাবে সালাম দেয়, মোটের মধ্যে দেয়। বলে হুজুর কালমা পড়াচ্ছেন, একটু দোয়া করে দেন, আমার টাকাটা।
টাকা লাগে। ওই মোটের মধ্যে দিছে, পরে যা গোনা দেখি দশ টাকা দেড়শো টাকা, গাড়ির তেল খরচ হচ্ছে দুইশো। পড়াবেন না, বলবে যে সামনে জুম্মা থেকে আর আসবেন না আপনি। মুয়াজ্জিন বলে এই কবে থেকে ঝাড় দিসনি, সারা মাসে বেতন হচ্ছে দেড় হাজার, বইয়ের শাড়ির দাম হচ্ছে তিন হাজার। না বোট না বন্দিয়া না খেজুর যদি বইয়ে ইচ্ছা করে বলে যে শান্টুর বাপ না এই ভালো জিনিস কিছু নিয়ে আসো দিনই খাবার ইফতারির জন্য, পকেটে টাকা নাই তো কলজা ছেঁড়া যাচ্ছে, বইয়ে বলেছে একটা জিনিস নিয়ে যাবার রে, গল্প করতেছে আর একজনের কাছে, না বোট কিনা দিবার পারছি না বই, বাইচা থাকাচ্ছে মরাই ভালো। আছে না নাই? আল্লাহর জমিনে ইমামদের দাম নাই, ইমামদের বেতন নাই। ক্লাস ফোর থেকে কাগজ জমা দিচ্ছি ভাই, কবে থেকে? ক্লাস ফোর থেকে সার্টিফিকেট যা আছে ওগুলাই জমা দিচ্ছি। দোয়া কালমা এই সেই, কমপক্ষে মনে হয় চল্লিশ বার খালি অফিসে দিয়ে যাওয়া হলো। আজকে আসো, তোমাদের একটা ব্যবস্থা করা হলো। এই গত ভোটের আগে একবার ডাকিছিল, উঠা উঠে মনে কোনো কাম এবার হতে পারে, যেহেতু নির্বাচন, যাই দিক এক হাজার দেড় হাজার দু হাজার এরাই দিক, আমার তো যাতায়াতের খরচটা হবে। নিয়ে যায় যায় একটা করে লাল রুমাল দেয়, কি দেয়, পঁয়তাল্লিশ টাকা করে দাম, ওই রুমাল গুলা দেয়, দিয়া বলে যে সামনে আসতে হবে, আমরা কথা বলেছি উপরে। তারপরে যাওয়ার পরে দেখি যে একশো টাকা দেওয়াটা যায় না আমার, হুজুর যান আর গরুর গোস্ত খেলেন, পরে আবার আসেন। এই যে দিচ্ছি ভাই বা কমপক্ষে পঞ্চাশ বার যাওয়া হলো, চল্লিশ পঞ্চাশ বার যাওয়ার পর এ পর্যন্ত মসজিদের বেতন, তবে রাজশাহী হচ্ছে, এই এলাকায় মসজিদের বেতন হয়নি, হয়নি। তো এই যে কয়েকজন বললেন, এরাই শুধু না বললেন, আপনারা মসজিদে যান না, জানেন না? এই জন্য মনে করেন যে আমরা খুব কষ্টের মধ্যে আছি। মা বোনেরা, যদিও কোরআনের দাম পৃথিবীতে না থাকুক, দাম আছে কোথায়? আল্লাহ যারে দাম দিবে, পৃথিবীর কেউ না দিলেও কোনো যায় আসে না। তাহলে পর্দা করতে হবে অবশ্যই, এমন পোশাক পরবেন, এমন ভাবে চলাফেরা করবেন যাতে করে পুরুষ মানুষ তাকালে আপনাকে চাচি বলে সালাম দেয়। কি বলে? বয়স আপনার অল্প, আপনি class six seven eight nine টেনে পড়েন, কিন্তু আপনাকে দেখার সাথে সাথে যদি বলে চাচি আসসালামু আলাইকুম, চাচি যদি আমি ভাবি যদি চাচি বলি তাহলে মন খারাপ করে, হ্যাঁ আমাকে কি চাচি চাচি মনে হয়? তো দেখে শুনে কথা বলবে, মানে ভাবির বয়স হঠাৎ করে হয়তো চাচি বলে ফেলছেন, আপনার বয়স এই, আমাকে দেখে কি চাচি চাচি মনে হয়? চাচি না, ভাবি বলতে হবে, আপু বলতে হবে। কি বলতে হবে? আপু বলতে হবে। ওটা বসা করছেন কেন? দোয়া করে যাবেন না?
একটু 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 তাহলে মনে করেন যে পর্দা করে চলবেন। আমাকে অনেকে চাচমিয়া বলে ডাকে, আমার বাপের বয়সে। গাড়ির থেকে নামার পরে চাচা ভাড়া কিন্তু কম নেব না বাপ, আমাকে বলে কলজা ছিঁড়া যায় যারা দাড়ি কোনো আর এক জুব্বা গাও মনে করেন দশ বছর বেশি বেশি বয়স যদি হয় পঁচিশ, বয়স নিয়ে চলে গেছে পঁয়ত্রিশে। যদি পঁয়ত্রিশ বছর বয়স হয় দাড়ি আর টুপি আর জুব্বা লাগাবেন আপনি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ লাগবে। কথা কোন না। অনেক বন্ধু আবার বলে কি শালা তুই বুড়া হয়ে গেছিস রে। হ্যাঁ, আপনারা বলে না যারা দাড়ি থুছেন, দাড়ি রাখছেন, আর যারা দাড়ি রাখেনি সকালেও চার্জ দেয় বিকালেও চার্জ দেয়, এরা আমার হঠাৎ করে দেখা হলে অনেকদিন পরে বুকে জড়ালে তুই তো শেষ হয়ে গেছে, বুড়া হয়ে গেছিস রে ভাই। এই দাড়ি রাখার জন্য একটু বয়স বেশি বেশি লাগে। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করছি কি জানেন, চাচা তো ওরাই যারা সকালেও চার্জ দেয় বিকালেও চার্জ দেয়। চা চা কি চা চা চাচা তো তুই। আমার এক বন্ধুকে আমি বলছি জড়া ধরা বলে তুই তো শেষ, এমন তুই সকালে তো চার্জ দেয়া আছে। এখন আমি তো বুঝে আছি, কারণ মৌলবীর বুদ্ধি তো বুঝছেন। তো তুই যে সকালে চার্জ দিছ একবার, আবার চার্জ দিব, এই দুইবার চার্জ দিলে চা চা ছয় একা ছয় একা চা চা। আর আমরা ওই যে থুয়া দিচ্ছি, আমরাই তো যুবক, তুই চাচা কথা কন না কেন? হ্যাঁ, চার্জ দিলে কি হয়, ক্ষতি হয় জানেন? জৈবনের ক্ষতি হয়। যত চাচবেন তত জায়গা মতো কিন্তু আপনার ক্ষতি। কি কথা বলছেন না কেন? সব ডোজ দিয়ে যায়। বললাম জীবন আর দেখা হতেও পারে নাও পারেন, তবে সব চিকিৎসা করে দেওয়ার দরকার। আপনার আমার কলিজা, রাজশাহীর মানুষকে আমি মন থেকে, দিল থেকে, কলিজা থেকে ভালোবাসি। সুবহানাল্লাহ।